আজকে আমরা গৌর ভক্তগণ একসাথে কথা শোনার জন্য আজকে একটা বিশেষ তিথি। আজকে কি বিশেষ তিথি? আজকে রঘুনাথ দাস গোস্বামীর দণ্ড মহোৎসব। কি দণ্ড মহোৎসব? চিরাদধির মহোৎসব। রঘুনাথ দাস গোস্বামী মহারাজকে কে দণ্ডায়িত করছিল? আমাদের প্রেমদাতা নিতাই চাঁদ। কারণ নিতাইয়ের করুণা যদি না হয় তাহলে আমরা গৌর কৃপা লাভ করতে পারবো না, আর গৌর কৃপা যদি না না লাভ করতে পারি তাহলে আমরা রাধা কৃষ্ণের বৃন্দাবনেও যাইতে পারতাম না, আর বৃন্দাবন গিয়ে সেরা রাধা কৃষ্ণের রূপ আমরা দর্শন করতে পারবো না। তার জন্য সবার আগে কার কৃপা দরকার? নিত্যানন্দ প্রভুর কৃপা দরকার। কারণ নিত্যানন্দ প্রভুর কৃপা যদি লাভ করা যায় তাহলে অনায়াসে গৌর কৃপা লাভ করা যাবে। আর গৌর কৃপা লাভ করতে পারলে তাহলে কি হবো? তাহলে আমরা ব্রজে যাইতে পারবো, ব্রজে গিয়ে আমরা রাধা কৃষ্ণের রূপ দর্শন করতে পারবো। তার জন্য নিতাইয়ের করুণা আগে দরকার। আর নিতাইকে, নিতাই চাঁদ হলো আমাদের কলি জীবের প্রেমদাতা, যিনি কিনা আমাদের মাঝে প্রেম বিতরণ করছে। কিসের প্রেম? কৃষ্ণ নামের প্রেম। সেই কৃষ্ণ নামের প্রেম নিতাই দয়াল নিতাই চাঁদ আমাদের মাঝে বিতরণ করছে। সেই নিতাই চাঁদের করুণাই এই আজকার তিথিতে রঘুনাথ দাস গোস্বামী তিনি কি এই নিতাই চাঁদের কৃপা লাভ করছেন, যার মাধ্যমে সে গৌর কৃপা লাভ করতে পারছে। তার জন্য নিতাই চরণে আমাদের কি করা দরকার? নিতাই চরণে আমাদের আশ্রিত হওয়া দরকার। এখন কথা হইল এই যে রঘুনাথ দাস গোস্বামী, এই রঘুনাথ দাস গোস্বামীকে আমাদের গোস্বামী জন, গোস্বামী কয়জন? ছয়জন। সেই ছয় জনের একজন হইল কি এই রঘুনাথ দাস গোস্বামী। এই রঘুনাথ দাস গোস্বামী কে ছিলেন? এই রঘুনাথ দাস গোস্বামী ছিলেন কলকাতারই সপ্তগ্রাম নামে সেই গ্রামের হিরণ্য গোবর্ধন। তারা ছিল কারা? তারা ছিল জমিদার বংশ, রাজ জমিদার। তৎকালীন সময়ে কাদের দাপট বেশি আছিল এই সমাজের ভিতরে? জমিদারদের দাপট বেশি আছিল। আজ থেকে প্রায় পাঁচশো বছর আগের ঘটনা। সেই পাঁচশো বছর আগে সেই রঘুনাথ দাস গোস্বামীর বাবা আর জেঠা হিরণ্য গোবর্ধন, মানে জেঠার নাম হলো গা হিরণ্য, হিরণ্য জমিদার বা মজুমদার, আর তার পিতার নাম হলো গা গোবর্ধন মজুমদার। তারা তৎকালীন সময়ে তাদের বার্ষিক আয় ছিল আট লাখ টাকা। তৎকালীন সময়ে আট লাখ টাকার দাম কত? তৎকালীন সময়ে মানুষ কি দিয়ে চলতো? আট আনা, চার আনা, এটা চলা ছিল। তখনকার আমল ওই এই হিরণ্য গোবর্ধনের বার্ষিক আয় আট লাখ টাকা ছিল। তাহলে তারা কত রকম, কত বড় উচ্চ লেভেলে মানুষ ছিল। সেই হিরণ্য গোবর্ধনের তারা দুই ভাইয়ের শুধুমাত্র একটা সন্তান ছিল। হিরণ্য মজুমদার, যে রঘুনাথ দাস গোস্বামীর জেঠা, তার কোনো সন্তান ছিল না। তার ছোট ভাই গোবর্ধন মজুমদার, তারই একটা সন্তান, তার নাম কি রাখা হয়েছে? রঘুনাথ দাস। পরে তিনি গোস্বামী পদ লাভ করছেন। তো সেই রঘুনাথ দাস তিনি বাল্যকাল থেকেই বিদ্বান ছিল, খুব মেধাবী ছিল। সে বাল্যকাল থেকে কৃষ্ণ ভজনে উদ্যোগী ছিল। যখন মহাপ্রভু অদ্বৈত আঙ্গিনায় গমন করছেন, কোন সময়? যখন মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করছে, গ্রহণ করে যখন তিনি নবদ্বীপ ত্যাগ কইরা বৃন্দাবন যাওয়ার উদ্দেশ্যে রওনা দিছে, তখন তিনি আগে কোথায় গেছে? আগে শান্তিপুরে অদ্বৈত আঙ্গিনায় গেছে। যাওয়ার পরে সেখানে প্রথম রঘুনাথের সাথে মহাপ্রভুর দর্শন হয়েছে। প্রথম মহাপ্রভুর দর্শনই সেই রঘুনাথের ভিতরে এতটাই কৃষ্ণ প্রেমের উদয় হয়েছে, কারণ মহাপ্রভু কে ছিল? তিনি আমাদের কলিযুগের ভগবান। তার তার দর্শন লাভ করা মাত্রই রঘুনাথের ভিতরে সেই কৃষ্ণ প্রেমের উদয় হয়ে গেছে। তখন সেই রঘুনাথ এতটাই কৃষ্ণ প্রেমে আকৃষ্ট হয়েছে যে তিনি মহাপ্রভুর সঙ্গ আর ত্যাগ করতে চাইছিল। কিন্তু মহাপ্রভু তাকে কি বলছে? যে তুমি তুমি কে? তুমি একজন জমিদারের বংশধর, তোমার বাবা জেঠা, তাদের তুমি একমাত্র বংশধর। তুমি তোমার পিছনে দায়িত্ব রেখা তুমি যদি লোক দেখানো ভক্ত সঙ্গ করতে আসো, বা তুমি যদি সব ত্যাগ কইরা লোক দেখানো ভক্ত সঙ্গ করতে আসো, বা তুমি আমার সাথে যদি থাকো, তাতে কিন্তু তোমার কোনো লাভ হবে না। তুমি যেদিন তোমার ভিতরে ভোগ বাসনা সবকিছু ত্যাগ করে আসতে পারবা, তুমি সেই দিন এসে আমার সঙ্গ লাভ করতে পারবা। তুমি এখন তোমার পিতৃগৃহে ফিরে যাও। তখন মহাপ্রভুর আদেশ মতো সেই রঘুনাথ কি করছে? তার পিতৃগৃহে ফিরে আইছে। কিন্তু সেই রঘুনাথ দাস তার বাবা গোবর্ধনের ভিতরে সবসময় একটা ভয় কাজ করতো। কি ভয়? যে সে সন্ন্যাসীর সঙ্গ লাভ করছে। সন্ন্যাসীকে মহাপ্রভু সন্ন্যাসীর সঙ্গ লাভ করছে, তার মানে কি সে ওর জানি কোনদিন সন্ন্যাসী হয়ে যায়, কারণ সে মাত্র বংশের একটা মাত্র পুত্র।
তাহলে সে তার হিসেবে কি পিতার অবর্তমানে পুত্রের কাছেই তো সব দায়িত্ব পড়ে। তখন সেই গোবর্ধনের ভিতরে সবসময় একটা ভয় কাজ করতো, সে মহাপ্রভুর সঙ্গ লাভ করছে, না জানি মহাপ্রভুর মতনই সে গড় সবকিছু ত্যাগ করে আনি চলে যায়। তার জন্য সবসময় খুব নিখুঁতভাবে সেই রঘুনাথ দাসকে সবাই একরকম পাহারা দিয়ে রাখত, কিন্তু পাহারা দিয়েও কোনোভাবেই তার ঘরের ভিতরে আটকে রাখা যায় না। যতই আটকে রাখতে চায়, রাত্রির অন্ধকারে লুকায়া বারংবার রঘুনাথ ঘর থেকে বাইরে যেতে চায়, কিন্তু তারে কি করে তার পিতা গিয়ে সে আবার দলবল নিয়ে তারে বাইন্দা ঘরে নিয়ে এসে পড়ে। তাকে এক স্বর্গের অপ্সরার নেই এক কন্যাকে তার সাথে বিবাহ পর্যন্ত দেওয়া হয়েছে, যে বিয়া শাদী দিলে তার মনটা নিয়ে ঘরের ভিতরে একটু বসে, সেই পরিকল্পনা তার বাবা করছে, কিন্তু অপ্সরার নেই স্ত্রী পায়ও তার মন সংসারে আর বসে না। তার মন সারাক্ষণ কি উচ্চাটন হয়ে থাকে, কখন সে মহাপ্রভুর সঙ্গ, সেই গৌরের সঙ্গ সে লাভ করব। এভাবে সেই রঘুনাথ দাস ভ্রমণ করতেছে। প্রথম শান্তিপুরে অতীত আঙ্গিনায় মহাপ্রভুর সাথে রঘুনাথের দেখা হয়েছে। এরপরে চার বছর পর আবার যখন গৌর হরি শান্তিপুরে অদ্বৈত আঙ্গিনা আইছে, এই খবর রঘুনাথে পাইয়া আবার রঘুনাথ আইছে মহাপ্রভুর সাথে দর্শন করার জন্য। এভাবে প্রায় তিনবারের মতো মহাপ্রভুর সঙ্গ সে লাভ করতে চাইছে, কিন্তু মহাপ্রভু তাকে কি কইছে যে তুমি তুমি উপর দিয়া উপর দিয়া তুমি ভাব ভঙ্গিমা দেখায়া, তুমি ভক্তি দেখায়া তুমি এভাবে আমার কাছে আসো না, তুমি গৃহে ফিরে যাও। তোমার বাবা যখন চায় না তুমি আমাদের সঙ্গ লাভ করো, তার জন্য তুমি গৃহে ফিরে যাও। যেদিন তুমি সবকিছু ভোগ বাসনা মন থেকে সবকিছু ত্যাগ করতে পারবা, তোমার দায়িত্ব যখন স্বয়ং সম্পূর্ণ হইব তখন তুমি আমার সঙ্গ লাভ করতে পারবে, এখন তুমি ফিরে যাও। যতবার মহাপ্রভু সঙ্গ লাভ করতে চায় রঘুনাথ দাস গোস্বামী, কিন্তু মহাপ্রভু তাকে সঙ্গ দিতে চায় না। এভাবেই হঠাৎ একদিন রঘুনাথ দাস গোস্বামী টের পাইছে যে পানিহাটি গ্রামে রাঘব ভবনের সামনে যে সুরধুনি গঙ্গা আছে, সেই গঙ্গার পাড়ে নাকি নিত্যানন্দ প্রভুর আগমন করছে। সেই বার্তা পাওয়ার সাথে সাথে কি আজকে আর রঘুনাথ দাস গোস্বামীকে কেউ আটকায় রাখতে পারছে না। সে লুকায়া তার ঘর থেকে বের হইয়া সে খালি পায়ে, সেই জমিদার পুত্র, সে খালি পায়ে উন্মাদের মতো দৌড়ে এসে পানিহাটি গ্রামে এসে উপস্থিত হয়েছে। এসে দূর থেকে সে নিত্যানন্দ প্রভুকে দর্শন করতেছে। কি দর্শন করতেছে? যে নিত্যানন্দ প্রভু সুরধুনী গঙ্গার পাশে এক পিণ্ডার উপরে বৈশা, বৃক্ষতলে এক পিণ্ডার উপরে বৈশা দিছে। আর সেই নিত্যানন্দ প্রভুর চারপাশে চারপাশে কি ভক্তবৃন্দ সবাই গোল কইরা, কেউ নিত্যানন্দ প্রভুর চরণে, কেউ নিত্যানন্দ প্রভুর পাশে, কেউ নিত্যানন্দ প্রভুর আশপাশে সবাই গোল কইরা বৈশা দিছে। দূর থেকে দেখে মনে হইতেছে যেমন মাঝখানে নিতাই চাঁদ যেমন একটা পদ্ম ফুলের ন্যায় ফুইটা দিছে, আর তার চারপাশে যেমন সেই পদ্ম পুষ্পের পাপড়ি, কোমল পাপড়ি গুলা যেমন ফুটে রয়েছে, এমন চমৎকার দৃশ্য সে দর্শন করছে। দর্শন করে তখন সেই রঘুনাথ দাস গোস্বামী দূর থেকে কি করছে? নিত্যানন্দ প্রভুকে দণ্ডবত প্রণাম করছে। তখন নিত্যানন্দ প্রভুর একজন ভক্ত নিত্যানন্দ প্রভুকে কইতেছে যে প্রভু দেখো রঘুনাথ কি করতেছে, দূর থেকে তোমাকে দণ্ডবত প্রণাম করতেছে। তখন নিত্যানন্দ প্রভু কি কইছে যে চূড়া, তুই এতদিন আমাকে দিলি দর্শন, তুই আমার কৃপা ছাড়া তুই আমার কৃপা ছাড়া তুই গৌর কৃপা লাভ করতে চাইছিলি বা তুই গৌর গৌরের সঙ্গ লাভ করতে চাইছিলি, কিন্তু তুই ভুল করছস। তুই আমার সঙ্গ ছাড়া, আমি কে? নিত্যানন্দ প্রভুকে, নিত্যানন্দ প্রভু লেগে আশ্রয় তত্ত্ব। আশ্রয় তত্ত্ব কারে কয়? যেমন মা ছাড়া কি সন্তান লাভ করা যায়? তো মাকে মা আশ্রয় তত্ত্ব। যেমন একটা বৃক্ষ, বৃক্ষ বৃক্ষ থেকে আমরা কি পাই? ফুল পাই, ফল পাই। আর বৃক্ষ যদি না থাকে তাহলে আমরা ফুল ফল কই থেকে পাবো? তাহলে বৃক্ষটাকে বৃক্ষটা আশ্রয়। ঠিক নিতাই চাঁদও আমাদের আশ্রয় তত্ত্ব। নিতাই চাঁদের জন্য আমাদের আশ্রয় নিতে হইব। নিত্যানন্দ প্রভুকে, নিত্যানন্দ প্রভুর জগৎগুরু, তার চরণে আমাদের কি করতে হইব? আশ্রয় নিতে হইব। তো এটা আমরা কার কৃপা পাবো? তাহলে আমরা গৌর কৃপা লাভ করতে পারবো। তার জন্য নিত্যানন্দ কইতাছে আমি হলাম আশ্রয়, আমাকে যদি আমাকে আশ্রয় না করে তুই গৌর কৃপা লাভ করতে চাইছিলি, আরে চূড়া তুই এতদিনে আমার কাছে আসলি, তাহলে তুই যখন এতদিন আমার কাছে আসলি তোর আমি দণ্ড দিব। কি দণ্ড? তোকে আমি চিরা দধির দণ্ড দিব। আজকে আমাদেরকে কি করতে হইব? চিরা দধি ভোজন করাইতে হইব। এই খবর পাই আজকে তো সেই রঘুনাথ দাস গোস্বামী মনে খুব আনন্দ, তারা দণ্ডের নামে আজকে মহোৎসব করা শুরু করছে। কি মহোৎসব করছে আজকে আমরা গ্রন্থ থেকে হন আস্বাদন করব। একটা।